নমস্কার বন্ধুরা, গিরিবালার ইউটিউব চ্যানেলের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এর আগে মা কালীকে সাজানোর একটি ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন মা কালীকে কেমন করে আমি শাড়ি পরাই, সেই ভিডিওটি যদি দেওয়া হয় তাহলে আপনারা উপকৃত হবেন। তো সেই কারণের জন্য আপনাদের কথা মাথায় রেখে আজ আপনাদের জন্যই রইল আমি আমার বাড়িতে কেমন করে মা কালীকে শাড়ি পরাই সেই ভিডিওটি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এর আগের অমাবস্যায় তো পুজো দিতে পারিনি, যেহেতু অম্বুবাচী ছিল। তো অম্বুবাচী যাত্রা শেষ হয়ে যাওয়ার পর কিন্তু মায়ের শাড়িটা চেঞ্জ করতে হয়, তো সেই কারণের জন্যই কিন্তু আমি রথের সময় এই নীল কালারের শাড়িটা পরিয়েছিলাম। এই শাড়িটা ছোট শাড়ি ছিল, এই শাড়িটা ছিল পাঁচ হাতের শাড়ি, তাই পরাতে বেশিক্ষণ টাইম লাগেনি। বৃহস্পতিবার তো অমাবস্যা আছে, তো সেই কারণের জন্যই কিন্তু এই অমাবস্যার দিন হলুদ কালারের একটা কিন্তু শাড়ি পরিয়ে নিয়েছিলাম। আজ মাকে যে শাড়িটা পরাচ্ছি সেটা কিন্তু বারো হাতের শাড়ি। আমার দেড় ফুটের ঠাকুর, আমি কিন্তু বারো হাতের শাড়ি পরাই, লোকে বিশ্বাস করে না, কিন্তু সত্যি কথা বলতে গেলে ছোট ঠাকুরকে যদি আপনারা বড় শাড়ি পরান সত্যি বড় বড় লাগে। এবং সত্যি কথা বলতে গেলে মা যে এত ছোট সেটা কিন্তু দেখে মনে হয় না, যেহেতু শাড়িটা এত বড়োভাবে আমি পরাই। প্রথমেই কিন্তু শাড়িটাকে খুলে নিয়ে আপনাদের ঠাকুরের যে সাইজ, সেই সাইজ ওয়াইজ কোমরে ঠিক কতটা যাবে সেটার মাপটা কিন্তু আগে নিয়ে নিতে হবে, কারণ নিচে শিপটা আছে, শিপটাকেও দেখতে হবে। তো সেই কারণের জন্য কিন্তু প্রথমে মাপটা নিয়ে নেবেন আপনারা, কোমর থেকে পা পর্যন্ত শাড়িটাকে দিয়ে ঠিক কতটা মেজারমেন্ট হচ্ছে সেই মেজারমেন্ট ওয়াইজ কিন্তু আপনাদেরকে ফোল্ড করতে হবে। আমার বিগ্রহটা যেহেতু আঠেরো ইঞ্চি বিগ্রহ এবং ভগবতী হচ্ছে বারো ইঞ্চির মতন, তো সেই কারণের জন্যই কিন্তু শাড়িটাকে সেরকম মেজারমেন্ট করেই কিন্তু আমাকে পরাতে হবে। আমি পুরো শাড়িটাকে আগে দুটো এন্ড বার করে নিয়ে কিন্তু সুন্দর করে আগে দুটো ভাঁজ করে নেব। তারপর কোমর থেকে পা পর্যন্ত মেজারমেন্ট করে সুন্দর করে আগে শাড়িটার ঠিক মাঝখান বরাবর কোমর থেকে কিন্তু পরিয়ে দেবো। মনে রাখবেন, শাড়িটাকে ভাঁজ করে নেওয়ার পর শাড়িটার যেখানে মাঝখান আসছে সেই মাঝখানটাই কিন্তু যাবে কোমরে। যেহেতু দু সাইড থেকে বাটারফ্লাই হবে, দু সাইড থেকে আঁচল পড়বে, তো সেই কারণের জন্যই কিন্তু মাঝখানটাই কিন্তু আপনাদেরকে কোমরে লাগাতে হবে। একটা সুতো দিয়ে সুন্দর করে কোমরের মধ্যে বেঁধে নেওয়ার পর কিন্তু দুটো পায়ের মধ্যে শাড়িটাকে কিন্তু সুতো দিয়ে বেঁধে দিতে হবে। শাড়ির মাঝখানটা কোমরে বেঁধে নেওয়ার পর কিন্তু দুটো সাইড থেকে যেহেতু আমাকে আঁচলটা ফেলতে হবে, তাই জন্য কিন্তু দুটো সাইডকে সুন্দর করে কাঁধের ঠিক পাশ থেকে কিন্তু আমি ফেলে দেবো। আর হ্যাঁ, এইটুকুনি মনে রাখবে, তোমাদের যদি পাড়টা বড় হয়, চেষ্টা করবে পাড়টাকে একটু ছোট করে নেওয়ার। কারণ কি বলতো, সরু পাড় না দেখতে খুব সুন্দর লাগে। আমার এখানে যেহেতু পাড়টা বড়, তো সেই কারণের জন্য কিন্তু আমি মেজারমেন্ট করে সুন্দর করে কিন্তু কাঁধের দু সাইড থেকে কিন্তু ফেলে দিয়েছিলাম। কাঁধের থেকে দুটো আঁচল ফেলে নেওয়ার পর কিন্তু সুন্দর করে আগে বেঁধে নেব কোমরের সাথে, তাহলে আর কিন্তু জিনিসটা নড়বে না এবং মেজারমেন্টটাও ঠিকঠাক থাকবে। কাঁধের থেকে ফেলে নেওয়ার পর কিন্তু আস্তে আস্তে যে বাকি শাড়িটা রয়েছে সেই শাড়িটাকে আমি দুভাঁজ করে নেবো। যেহেতু আমার ঠাকুরটা ছোট, তো সেই কারণের জন্য সেই মেজারমেন্ট ওয়াইজ কিন্তু আমি দু সাইডে যে আঁচলটা রয়েছে সেই আঁচলটাকে কিন্তু আমি ভাঁজ করে নিয়েছিলাম। আর হ্যাঁ, একটা জিনিস কিন্তু মনে রাখবে, আমাদের যেহেতু পাড়টা বাইরের দিকে থাকবে, তাই কাঁধের থেকে যে দুটো আঁচল ফেলবে, দুটো আঁচলের যেন এন্ড পয়েন্টটা যেন পার হয়, সেটা বুঝে নিয়ে কিন্তু তোমাদেরকে শাড়ির দুটো আঁচল কিন্তু ফেলতে হবে। মনে রাখবে, শাড়ির দুটো আঁচল, আঁচলের পাড়গুলো কিন্তু বাইরের দিকে যেন থাকে, তাহলে কিন্তু তোমাদের এই যে কুচিগুলো করতে কিন্তু সুবিধা হবে। শাড়ির দুটো আঁচলকে সুন্দর করে ভাঁজ করে নেওয়ার পর কিন্তু তোমরা এইটুকুনি লক্ষ্য রাখবে যে দুটো সাইজ যেন বাইরের দিকে হচ্ছে কি না, সেটা কিন্তু একবার লক্ষ্য রাখবে, না হলে কিন্তু দেখতে বাজে লাগবে। দেখবে পাড়টা ভিতরের দিকে ঢুকে গেছে আর যে বডিটা সেটা কিন্তু বাইরের দিকে হয়ে গেছে, যেটা কিন্তু ভুল হবে। সুতরাং সব সময় মনে রাখবে পাড়টা যেন বাইরের দিকে থাকে। দু সাইডের আঁচল সুন্দর করে ভাঁজ করে নেওয়ার পর কিন্তু আমি কুচি নিয়ে নিয়েছিলাম। আমি এখানে ঘন কুচি দিয়েছি, তোমাদের যদি মনে হয় আমি এত কুচি দেবো না অল্প কুচি দেবো, তোমরা সেই রকম করেই কিন্তু কুচিটা দিতে পারো। তবে আমার মনে হয় একটু ঘন কুচি দিলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। দুদিকের যে আঁচল ছিল সেই আঁচলগুলোর মধ্যে ঘন করে কুচি দিয়ে নেওয়ার পর কিন্তু তোমরা সেলাই করে নিতে পারো, অথবা কোনো রকম সেফটি পিন দিয়ে কিন্তু বেঁধে নিতে পারো, তাহলেও হবে। কিন্তু আমার মনে হয় সেলাই করে নিলে না একটু শক্তপোক্ত হয়, খোলে না জিনিসটা, সেফটি পিনে খুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যদি তোমাদের হালকা শাড়ি হয় তোমরা কিন্তু সেফটি পিন ইউজ করতে পারো। সেফটি পিন দিয়ে সুন্দর করে কুচিগুলোকে পিন আপ করে নেবে, আর তারপর কিন্তু ঠাকুরের যে কোমরটা রয়েছে সে কোমরের সাইড দিয়ে কিন্তু কুচিগুলো যে এন্ড পয়েন্ট রয়েছে সেগুলোকে কিন্তু দিয়ে কিন্তু বেঁধে দিতে হবে। তোমরা লক্ষ্য করবে যে আমাদের শাড়ির যে দুটো এন্ড পয়েন্ট আছে না, সেই দুটো এন্ড পয়েন্টই কিন্তু কাঁধের সামনে কিন্তু এসে কিন্তু মিশবে। তোমরা দেখবে এই জিনিসটা যখন তোমরা কুচিটা করবে তখন দেখবে দুটো এন্ড পয়েন্টই কিন্তু আমাদের শাড়ির এন্ড পয়েন্ট, দুটো এন্ড পয়েন্ট। কুচিগুলোকে কোমরের দু সাইড থেকে বেঁধে নেওয়ার পর কিন্তু যে এন্ড পয়েন্টগুলো রয়েছে শাড়ি, সেগুলোকে কিন্তু আমরা কাঁধের সামনে দিয়ে যে আঁচলগুলো ফেলেছিলাম সেগুলোকে সঙ্গে কিন্তু সুন্দর করে বেঁধে দেবো। এখানে তোমরা সূচুতো ব্যবহার করতে পারো অথবা তোমরা সেফটি পিনও ইউজ করতে পারো।
দু সাইডে বেঁধে নেওয়ার পর তোমরা লক্ষ্য করবে এটা কিন্তু পুরোপুরি বাটারফ্লাইয়ের মতন হয়ে গেছে। এরপর কিন্তু কুচিগুলোকে সুন্দর করে কিন্তু একটুখানি ফিক্স করে নেবে, তাহলেই দেখবে তোমাদের এই বাটারফ্লাইয়ের মতন বা মা করুণাময়ীকে যেরকম করে শাড়ি পরানো হয় টালিগঞ্জে, ঠিক তেমন করে কিন্তু তোমরা পরাতে পারো। আশা করছি তোমরা বুঝতে পারছো কেমন করে শাড়িটা পরাতে হয়। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু কমেন্টের বক্সে কিন্তু সমস্ত প্রশ্ন তোমরা করতে পারো, আমি চেষ্টা করব সমস্ত প্রশ্নে উত্তর দেওয়ার। আর হ্যাঁ, ভিডিওটি আপনাদের কতটা উপকার হলো সেটি কিন্তু কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আমার বাড়িতে তো মা ভবতারিণী এসছে দু হাজার উনিশ সালে। এর আগে আমার বাড়িতে মাটির ঠাকুর পুজো করা হতো। আমার বাড়িতে একটা দশকর্মা থেকে মাটির ঠাকুর কিনেছিলাম, সেই মাটির ঠাকুরকে আমি প্রতি বছর রং করে আর গয়না বানিয়ে জড়ি দিয়ে সেটা কিন্তু আমি পুজো করতাম। তারপর দু হাজার উনিশ সালে যখন আমার এই ঠাকুর ঘরটা তৈরি হয়ে গেল তখন কিন্তু আমি মাকে নিয়ে আসি। প্রথমে ইচ্ছা ছিল আমার পাথরের মা আনার, কিন্তু তখন আমার সত্যি কথা বলতে গেলে সামর্থ্য ছিল না। তো সেই কারণের জন্য আমি এরকমই করেই কিন্তু মাকে আনা হয়। প্রথম বছর যখন আমি প্রথমবার মাকে এরকম করে শাড়ি পরানোর চেষ্টা করি, সত্যি কথা বলতে গেলে ভালোভাবে পরাতে পারিনি। আমি না মানে যে এই কুচিগুলো যে কোমরের সাইড থেকে বাঁধতে হয় সেটা না করে আমি কিন্তু দুটো ঘাড়ের সাইড দিয়ে বেঁধে দিয়েছিলাম, যার জন্য প্রচণ্ড মোটা হয়ে গেছিলো। তারপর নিজে নিজেই মনে হলো যে কেমন করে করি একটু দেখি, তো ওরকম করতে করতে কিন্তু আমি কিন্তু এটা শিখে গেছি। আর এটা এই যে মাকে শাড়ি পরানো, এটা কিন্তু আমাকে কেউ শেখায়নি, আমি চেষ্টা করেছিলাম যে এরকম করে পরাবো, তো ভেবে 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 আলটিমেটলি কিন্তু এটা কিন্তু আমি করতে পেরেছি। এটা হয়তো মায়েরই কৃপা, মাই হয়তো এরকম করে পড়তে চেয়েছে। অনেকে বলে যে একই রকম করে শাড়ি পরাস কেন, অন্যরকম করে পরাতে পারিস তো। আমি অন্য অনেক রকম করেই শাড়ি পরাতে পারি, চেষ্টাও করি অন্তত। কিন্তু কি বলতো, আমি তো তোমরা তো জানোই যে আমি মালার একটা বাই আছে, আমি প্রচুর মালা পরাই। তো এই মালাগুলো যখন পরাই না, যদি অন্যরকম করে আমি শাড়ি পরাই, মালাগুলো ফেলতে খুব অসুবিধা হয়। মায়ের যে গয়নাগাটির যে এ, পরানো থাকে সেগুলো কিন্তু দেখা যায় না। তো সেই কারণের জন্যই কিন্তু আমি এরকম করেই আমি পরাই, আর যাতে কিন্তু সমস্ত কিছু কিন্তু দেখা যায়। আশা করছি তোমরা সকলেই বুঝতে পারছো শাড়িটা কেমন করে পরাতে হয়। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না আমার এই চ্যানেলকে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে তোমাদের ঠিক কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবে না। তবে চলো আজ এই পর্যন্তই, আবার অন্য একটি ভিডিওতে তোমাদের সঙ্গে কিন্তু আসবো। ততক্ষণের জন্য ভালো থাকো, শুভরাত্রি।